ব্যারাকপুর পৌরসভার চার ও ছয় নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। উপস্থিত বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার চার নম্বর ও ছয় নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্প পরিদর্শন করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। সাধারণ মানুষের সাথে কথা বলেন বিধায়ক, তাদের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা একটা অকল্পনীয় একটা প্রজেক্ট এবং মানুষের থেকে তাদের পাড়ার সমাধান শুনে সেই সমাধানকে সমাধান করার, এবং প্রত্যেকটা বুথ ওয়াইজ দশ লক্ষ টাকা করে ধার্য করেছেন। এবং আমরা যখন পাড়ায় পাড়ায় বুথ ওয়াইজ আমরা যখন এই ক্যাম্পগুলো করছি, সেখান থেকে তাদের সাধারণ মানুষ এসে তাদের সমস্যা বলছে, কোথাও রাস্তা, কোথাও ড্রেন বা কোথাও লাইট লাইট পোস্ট বা কিছু যা প্রয়োজন আছে সেটা জানাচ্ছেন এবং সেই অনুযায়ী আমরা রিকুইজিশন অলরেডি আমাদের পাঠিয়ে দেওয়া হয়েছে, যেগুলো যেগুলো আমাদের কাছে এসছে। আশা করছি আমরা তাড়াতাড়ি কাজ করবো। সঙ্গে দুয়ারে সরকারের কাজও চলছে আর কি। তো এর থেকে ভালো সরকার তো আর কিছু হতে পারে না আর কি। মানুষ উৎসব খুব সকাল নটা থেকে শুরু হয়, মানে সবাই চেষ্টা করে তার নিজের কথা বলার, এবং মেইনলি কি হয় না, মানুষ নিজের কথা বলতে পারেন, তার সমস্যার কথা বলার জায়গা পায় না। তো আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্ল্যানগুলো করে দিয়েছে যে আমাদেরকেও মানুষের কাছে পৌঁছাতে হবে এবং মানুষ যেন আমাদের কাছে আসে, মানে দুটো একটা বন্ডিং তৈরি হয় সেখানে, যেন আমাদের আমরা যেমন বুঝতে পারছি যে এখানে এটা দরকার, ওরাও যাতে মানে সাধারণ মানুষজন তার সমস্যা বা তার কি দরকার সেটাও যাতে আমাদের কাছে খুলে বলতে পারে আর কি। তো এটা খুবই ভালো উৎসাহ এবং খুব ভালো পরিকল্পনা, এবং আমার বিশ্বাস যে এর থেকে আমরা আরো বেশি, আরো ডিটেলে কাজ করতে পারবো, আরো গভীরে গিয়ে কাজ করতে পারবো। Thank you.
দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় যা আমার পাড়ায় আমাদের সমাধান, সাধারণ পাবলিকের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় প্রচুর কি করতে হবে, কোথায় একটু ড্রেন আছে, কোথায় রাস্তা আছে, কোথাও লাইট পোস্টের ব্যাপার আছে, কোথাও হয়তো সে একটু হাই মাস দিলে ভালো হয়। এটা বুথ হিসেবে দশ লক্ষ টাকা করে বাজেট করা হচ্ছে। সেই হিসাবে প্রত্যেক জায়গায় বুথ অনুযায়ী আমাদের ক্যাম্প হচ্ছে। যেমন আজকে দুটো বুথের একসাথে ক্যাম্প হয়, ম্যাক্সিমাম তিনটে বুথ হতে পারে। আমাদের পাড়ায় আমাদের সমাধান। হ্যাঁ, তা এই এসে আজকে এই ছ নম্বর ওয়ার্ডে হচ্ছে, তাছাড়া চার নম্বর ওয়ার্ডেও হচ্ছে। প্রতিদিন দুটো করে ওয়ার্ডের তিনটে করে বুথ হয়, তা না হলে দুটো করে বুথ হয়। আজকে আমাদের বিধায়ক মাননীয় রাজ চক্রবর্তী মহাশয় এসছেন, এগুলি পরিদর্শন করছে। আমি রেগুলারলি সব ওয়ার্ডে যখন হয় যাই।
এটা আমাদের কাছে গর্ব একটা যে এই ধরনের চিন্তা ভাবনা সাধারণ মানুষেরকে নিয়ে এটা বিগত দিনে কোনোদিন কেউ করে তো নেই, ভাবে ভাবতেও পারে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.